সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষিবিদে সবাইকে স্বাগতম, হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এখনো যারা আমার পেজটি ফলো করেনি ফলো করে দিবেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো, ড্রামের মধ্যে গাছ লাগানোর পদ্ধতি দেখাবো। আপনারা যে কোনো ফল গাছ লাগাইতে পারবেন ড্রামের মধ্যে এবং সুন্দরভাবে পদ্ধতিতে আমরা দেখাচ্ছি। এই হচ্ছে একটি হাফ ড্রাম। এটা ড্রামের মধ্যে কিন্তু আমরা আগে মাটিটাকে প্রস্তুত করে নিছি। যে মাটিটা প্রস্তুত করে নিছি, মাটিটা একটু দেখান। যে মাটিটা প্রস্তুত করে নিছি, এই মাটির মধ্যে কিন্তু আমি দেখাই, এই যে এক মাস আগে কিন্তু আমরা মাটিটাকে প্রস্তুত করে নিছি। আর মাটিটা প্রস্তুত করার পেছনে কি কি দিয়েছি, অনেকে জানতে চান যে মাটি প্রস্তুত করার পেছনে কি কি দিয়ে দিয়েছেন। আমরা হচ্ছে এই মাটিটার সাথে প্রথমত দিয়েছি হচ্ছে জৈব সার বা কম্পোস্ট সার, আপনাদের যদি থাকে এটা হচ্ছে বেশি পরিমাণ দিবেন, ফিফটি ফিফটি দিবেন বা ফোরটি পার্সেন্ট দিবেন। মাটি যদি থাকে সিক্সটি পার্সেন্ট ইয়া দিবেন, কম্পোস্ট সার দিবেন ফোরটি পার্সেন্ট। সাথে হচ্ছে আমরা দিছি urea, T S P, M O P, boron, zinc, এই যে পাঁচটা যাতে সার দিছি, দিয়ে মিক্স করছি মাটিটাকে আগে। সাথে দিচ্ছি হচ্ছে কোকোডাস্ট, যে নারকেলের ছোবড়ার যে ইয়াটা কোকোডাস্ট, সাথে হচ্ছে আপনার আছে বালি, আর নিচে আছে হচ্ছে কংক্রিট। হ্যাঁ, নিচে ছিদ্র আছে চার থেকে পাঁচটা। হ্যাঁ, কংক্রিট দিয়ে আমরা মাটিটাকে আগে প্রস্তুত করে নিছি, অন্য জায়গায় প্রস্তুত করে নিয়ে আমরা ড্রামের মধ্যে দিয়ে দিয়েছি মাটিটা। এখন আমরা এটার মধ্যে গাছ লাগাবো। কি গাছ লাগাবো আপনাদেরকে আজকে দেখা দেখাই দিচ্ছি। আপনারা কিন্তু এই পেজটাকে যদি ফলো করে থাকেন, কৃষি বিষয়ক অনেক তথ্যই আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং কৃষি বিষয়ক বিভিন্ন জিনিস দেখতে পারবেন। এটা হচ্ছে একটি সরকারি হর্টিকালচার, এখানে আসলে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আমরা যে গাছটা লাগাবো এখন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একটু উন্নত মানের বিদেশি গাছ। এটা হচ্ছে একটি কম্বাইন্ড গাছ, এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং। একটা হচ্ছে ভিয়েতনামি কমলা আর একটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এই দুইটাই কিন্তু বারো মাসি। আমরা এই টবে লাগাচ্ছি। এটা আগেই আপনি এই যেই জায়গাটা লাগাবেন, হ্যাঁ, এই জায়গাটাকে, এটা কিন্তু আমার নিজে আমরা এখন মাটি যেই জায়গাটা লাগাবো এই জায়গাটা হালকা করে গর্ত করে নিব।
আসসালামু স্যার, আমার বাইকে স্যার ক্যান্সার, একটু সাহায্য করতে স্যার।
হ্যাঁ, যেহেতু এটা বড় প্যাকেট, আমরা হালকা করে গর্ত করে নিচ্ছি। হ্যাঁ, যতটুকু আপনার প্যাকেটে মাটি আছে ততটুকু জায়গা আমরা গর্ত করে নিচ্ছি, যাতে করে এখানে মাটিটা সহ আমরা ইয়াটা বসাইতে পারি। আমরা তো গর্ত করে নিলাম। এখন আমরা এই যে প্যাকেটটা এটাকে ছিঁড়ে নিব। হ্যাঁ, গাছটা ফেলাইব না। মাটিটা প্যাকেটটাকে আমরা ছিঁড়ে নিলাম যাতে করে মাটিটা না ভাঙে। হ্যাঁ, দেখেন আমরা এই নিয়েছি, হালকা করে আমরা মাটিটা নিচে দিয়ে দিব। একটু গর্ত করতে হবে, যা মাটি আছে, হ্যাঁ, এটা যাতে করে মাটির নিচে যায়। এই দেখেন, আর এই দেখেন আমরা এখন এটাকে দিয়ে দিলাম। অনেকে বলতে পারেন যে আপনি গাছগুলা ফালান না কেন, গাছগুলা যদি এখন ফালাই মাটির বলটা কিন্তু ভেঙে যাবে। এটা হচ্ছে একটা টেকনিক। দেখেন আমি এখন মাটিটা দিয়ে দিছি, গাছটা লাগিয়ে দিছি। এখন এখন আমি এটাকে এটাকে মাটি দিয়ে দেবো, চতুর্পাশে মাটি দিয়ে দিব, হালকা করে মাটিটা দিয়ে দিব।
হালকা করে মাটিটা দিয়ে দিলাম। হুম, এখন চতুর্পাশে আমি একটু গাজিয়ে দিব, চাপ দিয়ে দিব। হ্যাঁ, চতুর্পাশে চাপ দিয়ে হালকা করে মাটিটা উপরে দিয়ে দিব। আর এখন গাছটি আপনি ফালা দিতে পারেন। এই গাছগুলা এখন কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে। এভাবে যদি আপনারা টবের মধ্যে গাছ লাগান তাহলেও কিন্তু আপনাদের গাছটা দ্রুত বড় হবে এবং শক্তিশালী হয়ে উঠবে। আরেকটা বিষয়ে খেয়াল করবেন, এখানে আরেকটু মাটির প্রয়োজন আছে। আরেকটা বিষয় খেয়াল করবেন, ড্রামের পুরো ড্রামটাকে মাটি দিয়ে ভরাট করবেন, তিন থেকে দুই থেকে তিন ইঞ্চি খালি রাখবেন, যেখানে এখানে পানি দেওয়া যায়, খাবার দেওয়া যায় গাছের মধ্যে। হ্যাঁ, পরে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন গাছ ড্রামে টবে গাছ লাগাবেন তখন আপনারা কলমের গাছটা লাগাবেন এবং ছোটো গাছ লাগাবেন। কারণ হচ্ছে ড্রামে বড় গাছ স্যুট করে না, ছোটো গাছ হইলে দ্রুত এটা ডালপালা দিয়ে দ্রুত ফল আসে এবং শক্তিশালী থাকে। টবের মধ্যে তো বড় গাছ বা বীজের গাছ লাগাবেন না, কলমের গাছ লাগানোর চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে ড্রামে কিন্তু এটা বেশি দিন টেকসই না। এখন ডিজিটাল যুগ, অত্যাধুনিক পদ্ধতি, জিও ব্যাগ বের হয়েছে। জিও ব্যাগে আপনারা যদি গাছ লাগাইতে পারেন ভালো জাতের ভালো জাতের জিও ব্যাগ, তাহলে আপনারা কিন্তু ভালো জাতের লাগে দশ থেকে পনেরো বছর, বিশ বছর পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত জিও ব্যাগের টেকসই আছে। আপনারা জিও ব্যাগে যদি গাছ লাগান তাহলে কিন্তু সহজেই আপনারা গাছটাকে বহন করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। আর জিও ব্যাগ যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলেও আপনারা পেয়ে যাবেন। আর আমাদের হর্টিকালচার আসলে বিভিন্ন ধরনের কলমের গাছ লাগাইতে পারবেন, নিতে পারবেন এখানে কম দামে এবং সুলভ মূল্যে। আর হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত গাছপালা পাবেন। ওকে বন্ধুরা, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।